বন্ধুরা, এটাকেই বলে 1 জানুয়ারি, আর 1 জানুয়ারিকে এনজয় এইভাবেই করতে হয়। হয়তো আমাদের দুর্ভাগ্যবশত দোকানে থাকতে হয়েছে ঠিকই। স্যার এলো, এসে আমার কাছে ফল নিল, ফল টল নেওয়ার পর আমাকে বলছে তোর ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে। কিছুদিন আগে একটা মনসা মন্দিরে ভিডিও ছেড়েছি, গীতা পাঠ ছেড়েছি, সেগুলো দেখে। তো আজকে 1 জানুয়ারি বন্ধুরা, নতুন বছর, আর নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। ঠিক আছে, আজকের দিনটা সবারই ভালো কাটুক, ভগবানের কাছে প্রার্থনা করি আজকের দিন যেন সবারই ভালো কাটুক এবং সারা বছর যেন প্রত্যেকটা মানুষের জীবনে ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই চাই ভগবানের কাছে। শঙ্কর আজকে দোকানে আসেনি, আমাকে আজকে দোকান খুলতে হয়েছে। আমি আজকে এসেছি দোকানে, অনেক সকাল সকাল এসেছি, প্রায় 8টায় দোকান ঢুকেছি। এসে দোকান টোকান খুলে দোকান টোকান সাজিয়েছি, কারণ শঙ্কর আজকে ছুটি নিয়েছে আর আজকে দোকান আমাকেই চালাতে হবে। তো দোকানে এসে ধূপ জল করে দোকান টোকান মুছে দোকান একদম রেডি করে দিয়েছি। যেটা শঙ্করের কাজ ছিল সেটা আজকে আমাকে করতে হলো, কারণ বৃহস্পতিবারও আজকে ছুটি নেবো বলছিল, অনেকদিন ছুটি নেয়নি, তাই ওকে আজকে আমি ছুটি দিয়ে দিলাম। এসে এবার দোকান টোকান পরিষ্কার করে ধূপ জল টুপ জল করে এবার হালকা করে এক কাপ চা খাবো বন্ধুরা, চলুন। তো সকালবেলায় দোকান খুলেই মনে হয় এক কাপ চা না খেলে দিনটা ভালো কাটে না, মানে বাড়ি থেকে চা খেয়ে আসার পরেও দোকানে কাজটা সেরে এক কাপ চা খেতে হয়। গরম গরম চা বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে সঙ্গে এসে গেছে আমাদের উৎপল দা, দেখি একবার তাকাও এদিকে, কেন ওর প্রতিদিন সকালে আর বিকালে পাপায় দোকান আসতেই হবে, এটা রীতিরীতি, মানে বাড়িতে থাকতে পারবে না কখনোই। সকালে আরে এলে পরে ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে হয় সকালে এবং সন্ধেবেলায় মজাও লাগে। এইভাবেই চলে যাক দিনগুলো আর কি। বন্ধুরা, এটাকেই বলে 1 জানুয়ারি, আর 1 জানুয়ারিকে এনজয় এইভাবেই করতে হয়। হয়তো আমাদের দুর্ভাগ্যবশত দোকানে থাকতে হয়েছে ঠিকই, কারণ আমরা একসময় এসব করে বেরিয়েছি, ঠিক আছে। মানে 1 জানুয়ারির 5-7 দিন আগে থেকে আমরা পিকনিকের জন্য জোগাড় জান্তি করতাম, কোথায় পিকনিক করব সব দেখাশোনা করে, সে একটা আলাদা আনন্দ ছিল। এখন আর ওসব হবে না বন্ধুরা, সব দিনকাল চলে গিয়েছে। এখন ব্যবসা ধরে নিয়েছি, কিছু তো করে খেতে হবে। আজকে বৃহস্পতিবারে বাজার, পুরো বাজার ফাঁকা, কারণ লাভপুর আমাদের বৃহস্পতিবারে বন্ধ, কিন্তু একদম পুরো বন্ধ বাজার। তার মধ্যে টুকটাক দু চারটে দোকান খুলো, মিষ্টির দোকানগুলো, সবজির দোকান, এগুলো সব খোলা আছে। তো শীতের সময়, শীতের সকালে গরম গরম চপ আর মুড়ি, এটা শীতের সকালের হালকা টিফিন। না তোমাকে নেবো না, তোমাকে কিছু নেবো, এটা সকালে, শীতের সকালে হালকা টিফিন। আর এই হালকা টিফিন আমি এখন বর্তমানে খাবো। এটা শঙ্কর নাই, আমাকে দোকানে থাকতে হবে আজকে।
আবার দ্বিতীয় কাপ চায়ের হালকা চুমুক, কারণ বৃহস্পতিবার দোকানে থাকলে পরে চা খাওয়া বেশি হয়ে যায়, আর এখন শীতের সময় চাটা তো একটু লাগবেই। তো আমি দোকানে ছিলাম, দোকানে থাকার পর আমার স্যার এলো, মানে আমি যার কাছে আগে পড়তাম, টিউশনি পড়তাম, স্যার এলো, এসে আমার কাছে ফল নিল। ফল টল নেওয়ার পর আমাকে বলছে তোর ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে। কিছুদিন আগে একটা মনসা মন্দিরে ভিডিও ছেড়েছি, গীতা পাঠ ছেড়েছি, সেগুলো দেখে দেখে আমাকে এক্ষুনি বললো যে তোর ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে। এটা শুনে খুব ভালো লাগলো, ঠিক আছে, যে এটাই পাওয়া। আর স্যার বলেছে মানে আমার মনটা আরও বড় হয়ে গেল, ঠিক আছে। যাক, শিক্ষাগুরু তো একটা ভালো মানে ভালো বলেছে, এটাই বিরাট সন্ধ্যা আর কি। বন্ধুরা এখন দুপুর প্রায় 1টা বাজে, আর 1টা 1টা 20-25 মতন বাজে। তো এখন গোটা বাজার ফাঁকা, আর এটাই হচ্ছে বৃহস্পতিবারের বাজার, পুরো ফাঁকা। এই বৃহস্পতিবারের দিনটা আজকে এইভাবেই কাটালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানাবেন, আর ভিডিওটা পুরোটাই দেখবেন।